delivery boy মেয়েদেরকে যখন ডেলিভারি দেয়।
হ্যালো, আপনি কি পিয়া বর্মন বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমি ফ্লিপকার্ট থেকে delivery boy বলছি, আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা কোথায় নেবেন?
দেখুন, আপনার ডান দিক দিয়ে একটা রাস্তা ঢুকেছে, বাম দিক ডান দিক হয়ে যে হোয়াইট কালারের বাড়িটা দেখা যায় ওইটাই আমাদের বাড়ি। তো আমি বাড়ির সামনে আছি, তো আপনি এইখানে আসুন।
আপনি বাইরে থাকুন, আমি 2 মিনিটের মধ্যে ঢুকছি। আপনার নাম কি পিয়া বর্মন?
হ্যাঁ, কত টাকার পার্সেল আসছে?
পার্সেলটা দেখতে হবে। 250 টাকা।
আমার কাছে না 200 টাকা আছে, তো 50 টাকা পরে দিলে চলবে?
ও, 50 টাকা কম আছে, কোনো ব্যাপারই না। নাও নাও, পার্সেলটা নাও। কত 50 টাকা এরকম করে পড়ে আছে।
Thank you. এই যে টাকাটা নাও। আর একটা কথা বলি, আমার যদি পার্সেলটা খারাপ থাকে তো রিটার্ন কিভাবে করব?
তোমাকে কিছুই করতে হবে না, আমার নাম্বারটা নাও, যদি পার্সেলটা খারাপ থাকে আমাকে কল করো, আমি রিটার্ন করে নিয়ে যাব। নাও নাও, আমার নাম্বারটা নাও, দাও দাও আমাকে দাও, এই নাও। আসি তাহলে, বাই।
delivery boy ছেলেদের যখন ডেলিভারি দেয়।
হ্যালো, ফ্লিপকার্ট থেকে delivery boy বলছি, আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা কোথায় নেবেন?
আপনি কোথায় আছেন?
রাস্তার মোড়ে দোকানের সামনে।
এদিকে দেখো একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তা দিয়ে আসো, আমি বাড়ির সামনে দেখো বসে আছি।
বলছি ওই জায়গাটা ডেলিভারি এরিয়ার মধ্যে পড়ে না, আমি যেতে পারবো না।
কি যে বলেন দাদা, এরিয়ায় পড়ে না, ওখানে লেখা আছে, ফ্লিপকার্টে লেখা আছে হোম ডেলিভারি। ফাজলামি মারেন নাকি? একটু এগিয়ে আসেন।
ঠিক আছে, আপনি আসবেন না তো? ঠিক আছে, আমি পার্সেলটা রিটার্ন করে দেই।
না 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 দাদা, রিটার্ন করতে হবে না, আপনি থাকুন, আমি আসতেছি দাদা। এত দূর আসছো আর এইটুকুই যেতে পারো না? কত টাকার পার্সেল আসছে?
দাদা দেখতে হবে, 205 টাকা।
দাদা 200 টাকা আছে, 200 টাকা নেও, 5 টাকা কম আছে, 5 টাকা পরে নিও।
তোমাকে পার্সেল নিতে হবে না, তোমার পার্সেল আমি রিটার্ন করে দিব।
কেমন মাল রে, 5 টাকা কম নেয় না রে, শালা কাশটা চুদা মাল। দে পার্সেল দে, নে 205 টাকা নে। আর পার্সেলটা যদি খারাপ থাকে তাহলে কি হবে পরে?
লাত্তি মারি ফেলে দিস। অনলাইনে জিনিস নিয়ে পাস, কেমন করে রিটার্ন করা লাগে সেটা জানিস না? হলাটা।
ওই তোর নাম্বারটা দে, পার্সেলটা যদি খারাপ হয় মুই ফোন করিম, আসি নিয়ে যাবো।
তুমি কি আমার গার্লফ্রেন্ড যে তোমাকে আমি নাম্বার দিব? ভাগ এটা থেকে।